Hey guys, good morning and welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করবো। আশা করছি আজকে ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। সকাল 7:30টার মতো বাজে, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, অর্ককে ব্রাশ করিয়েছি। আর ও না একদম ব্রাশ করতে চায় না, যখন দেখে আমরা করি ওই সময়টা যদি ওকে ব্রাশ ধরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু করে। যেহেতু বড় হচ্ছে, সব রকম খাবার খাচ্ছে, তাই ওকে কিন্তু ব্রাশ করাটা একদম জরুরি। তো ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই এই মাত্র বাজার করে নিয়ে এসেছে। সকাল সকালই বেরিয়ে গিয়েছিলো, আসলে অর্ক উঠে পড়লে আর যেতে দেয় না, যার জন্য ও ওঠার আগেই বাজার করে নিয়ে চলে এসেছে। সব রকম সবজি সব শেষ হয়ে গেছিলো, যার জন্য একদম পুরো ভরে ভরে বাজার করে নিয়ে এসেছে। রবিবারে আর বাজার করতে যেতে পারেনি, যার জন্য আজকে গেছে। আর এই যে বাজার করেছে প্রায় এক সপ্তাহ মতো ভালোভাবে চলে যাবে, কারণ অর্ক তো খুব একটা সবজি খায় না, ওই ওর খিচুড়িতে যেটুকু দেওয়া হয়, আমরা দুজনে বেশ ভালোভাবে চলে যাবে 7 দিন। তো যাই হোক, এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, সবজিগুলো সাজিয়ে নিচ্ছি। তো যাই হোক, চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর সকালে অর্কর খাবার এখনও করা হয়নি, এই জাস্ট এখন ও ঘুম থেকে উঠলো। ওকে খাওয়াই 9টা মতো বেজে যায়, 9টা 9:30, কোনো দিন 10টাও বেজে যায়। আসলে যেহেতু ও একটু লেট করে ওঠে, তাই ওকে খাওয়াতেও দেরি হয়ে যায়। আর এই যে দেখো মিষ্টি নিয়ে এসেছিলো, ও এখন মিষ্টি খাবে, যার জন্য মিষ্টিটা বের করে দিলাম। আর এই মিষ্টিটা বেশ পছন্দ করে, প্রায় নিয়ে আসা হয়, মানে শেষ হয়ে গেলেই আবার নিয়ে আসে। আর ওই যে ফ্রুটি নিয়ে এসেছে। এখন এই যে মানে যত বড় হচ্ছে দিন দিন ওর চিপস ফ্রুটি এগুলো এত পরিমাণে খাচ্ছে কি বলবো। আর এইদিকে দেখো আজকে আবার ওর হাতটা ছিঁড়ে গেছে। এগুলো তো ওর প্রায় হতেই থাকে, এগুলো আর দেখানোর কিছু নেই, বাট মনে হলো তোমাদের দেখাই যার জন্য। আর এইদিকে দেখো সকালে ব্রেকফাস্ট ম্যাগি করেছি আমার আর অর্কর জন্য। অর্কর পাপা মানে তোমাদের দাদা ভাই অতটা ম্যাগি খেতে পছন্দ করে না, যার জন্য আজকে ওর জন্য করিনি, ও চিড়ে খাচ্ছে। ও বললো যে আজকে চিড়ে খাবে, ইচ্ছে হয়েছে, তাই আমাদের দুজনের জন্য ম্যাগি করে নিয়েছি। আর অর্কর কিন্তু সকালের খাবার শুধু ম্যাগি না, ওর জন্য কিন্তু আলাদা করে ওর খাবার আছে, মানে খিচুড়ি ওর জন্য আলাদা করে বানাই। আগে আমাদের খাবার খাওয়াই, তারপরে কিন্তু ওর জন্য যে আলাদা করে রান্না করা হয় ওটা খাওয়াই ওকে। আসলে আমাদের খাবার খুব একটা তো খায় না, যার জন্য ওর জন্য আবার রান্না করতে হয়। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি, লাঞ্চের ব্যবস্থা করতে হবে, যার জন্য এখন সবজিগুলো কেটে নিচ্ছি।
বিনস নিয়ে এসেছে, যার জন্য আজকে বিনস আলু ভাজবো আর মাংসর ঝোল হবে। মাংস নিয়ে এসেছে, আগের দিন মাংস নিয়ে এসেছে, মানে সন্ধেবেলার দিকে, কেননা দিনের বেলায় প্রচণ্ড ভিড় হয়, ও একদম টাইম পায় না বাজার করা, তারপরে গিয়ে মানে মাংসর দোকানে গিয়ে আবার লাইন দিয়ে মাংস আনা অনেক টাইম লাগে, যার জন্য ও আগের দিন সন্ধেবেলায় নিয়ে আসে, ওটাই আমরা পরের দিন রান্না করে খাই। তো যাই হোক, চলো এখন সবজিগুলো কেটে নিই। সবজি কাটা বলতে বিনস আলু ভাজবো, এটাই কাটবো, আর মাংস ঝোলে যে আলু দেবো ওটা আছে, আর পেঁয়াজ রসুন এগুলো। বাকি কিন্তু কিছু সবজি কাটার নেই, যেহেতু আজকে রান্না খুব একটা সেরকম নেই। তো যাই হোক, এখন সবজিগুলো কেটে নিই। আর অর্ককে খাওয়ানো হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। এখন শুধু দুপুরে রান্না করে নিলেই কিন্তু আমি একদম ফ্রি হয়ে যাব, অতটা আর কাজ থাকবে না। তারপরে তো অর্ককে স্নান করানো, ওকে খাওয়ানো, মানে একের পর এক কাজ তো লেগেই আছে। বাট এই রান্না করা, ঘর ঝাড়ু পোছা করা, এগুলোও মনে হয় যে হয়ে গেলে অনেকটা কাজ হয়ে যায়। তো এই যে রান্না শুরু করে দিয়েছি, আর অর্ক এখন ঘরে খেলছে। এখন কিন্তু যে টাইমটা আমি রান্না করি বা ঘর ঝাড়ু পোছা করি, ওই টাইমটা কিন্তু ওকে খেলনা দিয়ে দিলে ও খেলে। বেশিক্ষণ হয়তো খেলে না, মাঝে মাঝে কোলে নিতে হয়, আবার মাঝে মাঝে ওর কাছে গিয়ে একটু টাইম দিতে হয়, তাহলে বেশ ভালো থাকে ও। তো যাই হোক, এইদিকে দেখো মশলা কষানো হয়ে গেছে, আর মাংস ঝোলে আলুটা আলাদা একটা কড়াইয়ে হালকা একটু ভেজে নিয়েছি। মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো এখন দিয়ে দিচ্ছি। 500 মাংস আজকে রান্না করব, 500 পরের দিন। 1 কেজির মতো মাংস এনেছিল, সবসময় 1 কেজি আনে, ওই 500 500 করে দুদিন খায়, কারণ আমাদের দুজনের পক্ষে 500 মাংসই অনেক। 1 কেজি যদি রান্না করি তখন মনে হয় বেশি বেশি হয়ে গেছে, যার জন্য মানে 500ই রান্না করি। আর আমরা না ওই ফ্রিজে রেখে খাবার খেতে পছন্দ করি না, এই এখন রান্না করলাম খেয়ে নিলাম, এটাই বেশি পছন্দ করি। তো যাই হোক, মাংস কষানো হয়ে গেছে, জল ঢেলে দিচ্ছি, এখন আলুগুলো দিয়ে দেবো। আর রান্নাটা হতে থাক, আমি এখন ওকে গিয়ে স্নান করাবো। যেহেতু এখন প্রায় 12টা মতো বেজে গেছে, ওকে যদিও এখন একটু লেট করেই স্নান করাই, গরম পড়ে গেছে তো আমাদের এদিকে, যার জন্য এখন একটু লেট হয় ওকে স্নান করাতে। ওই 12:30 1টা, কোনো দিন আবার 1:30টাও বেজে যায়, যখন হয়তো ও স্নান করতে চাইছে না, খেলতে ব্যস্ত তখন। তো এই যে দেখো রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। অর্ককে কিন্তু মাঝখানে আমার স্নান করানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, এই যে এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। অর্ক এখানেই আছে, তবে ওকে এখনও খাওয়ানো হয়নি গো। যদিও আজকে আমাদের খাওয়ার কিছু নেই, ওর মাংস ঝোল আর ভাত আছে। আর ওই যে এখন ও মিষ্টি খেতে ব্যস্ত। অর্কর পাপা কিন্তু মাংস ঝোল আর ভাতই খেয়েছে, বিনস আলু ভাজাটা আমার জন্য ছিল। তো যাই হোক, এখন এই যে খাওয়া দাওয়া করে ব্যালকনিতে চলে এসেছি। মানি প্লান্টটা না পুরো নিচের দিকে চলে যাচ্ছে। সবাই নাকি বলে নিচের দিকে যেতে নেই, উপর দিকে উঠতে হয়, বাট উপর দিকে ওঠানোর কোনো পজিশন এখানে নেই। তার দিয়ে বেঁধে রেখেছিল, বাট তবুও নিচে দিকে চলে যাচ্ছে, যার জন্য এখন তুলে সাইডে দিয়ে দেবো। আর এই গাছটার সেরকম একটা যত্ন যে নেওয়া হয় তা না, সত্যি কথা বলতে গাছের যত্ন নিতে পারি না বলেই এর আগে অনেক গাছ লাগানো হয়েছে, সব মরে গেছে, যার জন্য আর নিয়ে আসি না। আর কি বলতো, এখন হয়তো মানে যত্ন নিতে পারবো, কিন্তু যখন ছুটি যাব তখন কে দেখবে গাছগুলো, ওই ভেবে আর নেওয়া হয় না। মাঝখানে নেওয়া হয়েছিল, বাট নতুন করে আর নিতে পারিনি। তো যাই হোক, দুপুরে সব কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, অর্ককে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, আগের দিন শপিং মল থেকে যে জিনিস কেনা হয়েছে, মানে যা যা কিনেছিলাম ওগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক কিছু আইটেম কেনা হয়েছে বা হচ্ছে এখনও, কী জন্য কেনা হচ্ছে, কী কারণ সবই বলবো অন্য কোনো একটা ভ্লগে, অবশ্যই শেয়ার করব সব কিছু। তবে আজকে যে গ্রোসারি আইটেম নেওয়া হয়েছে ওইগুলো এখন শেয়ার করছি। তবে বেশিরভাগ গ্রোসারি আইটেম কিন্তু আমাদের ক্যান্টিন থেকে নেওয়া হয়, দু একটা জিনিস বাইরে থেকে নেওয়া হয়, যেগুলো ক্যান্টিনের দাম বাইরের দাম এক, মানে শপিং মলের দাম এক, সেগুলো কিন্তু শপিং মল থেকেই নেওয়া হয়। তো এই যে সব রকম জিনিসই আছে। অর্কর জন্য কেক নেওয়া হয়েছে, খাজুর নেওয়া হয়েছে, বাদাম মিল্ক, স্প্রাইট, বেশিরভাগটা ওর জন্য নেওয়া হয়েছে। আর এদিকে একটা মানে ওই যে জল স্প্রে করে না, ওই একটা নেওয়া হয়েছে। আর আমার জন্য ব্যাগ নেওয়া হয়েছে, ম্যাগি, পাঁপড় সব কিছু নেওয়া হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো এই ব্যাগটা নিয়েছি, ওই টুকিটাকি জিনিস ভরবো বলে। আরও অনেক কিছু নেওয়া হয়েছে, তবে আজকে গ্রোসারি আইটেমগুলোই শেয়ার করলাম, পরে একটা ভ্লগে শেয়ার করে দেবো। তো এই যে দেখো এই ব্যাগটা নেওয়া হয়েছে, ব্যাগগুলো এত পছন্দ হয়েছে না, না নিয়ে থাকতে পারলাম না। সাদা যে ব্যাগটা নিয়েছি ওটা ওই মেকআপের টুকিটাকি জিনিস ভরবো, যেহেতু আমার মেকআপের সেরকম জিনিস নেই, তবুও নিলাম। আর এদিকে একটা কয়েনের ব্যাগ নেওয়া হয়েছে, এটাও এত পছন্দ হয়েছে না নিয়ে থাকতে পারলাম না। আর বড় যে ব্যাগটা নেওয়া হয়েছে, বেরিয়ে গেলে অর্ক টুকিটাকি জামা প্যান্ট, জলের বোতল, ওয়াইপস এগুলো ভরার জন্য এই ব্যাগটা নেওয়া হয়েছে, যে বড় ব্যাগটা। তো যাই হোক, চলো আজকে ভ্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। সবাইকে টাটা।